পরিদের সর্দার তানিয়া আপা, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত এসে হাজির হন। পরিদের সর্দার তানিয়া আপা, আপনাকে ডাকতেছি, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তানিয়া আপা আসছে।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই মুহূর্তে একটা নাম ঠিকানা দিতেছি, তার কি সমস্যা আছে দেখিয়া তার স্বামী যাতে টাকা দেয় এর ব্যবস্থা করে দেবেন। স্বামী দেশের বাইরে থাকে। ওনার নাম ফেরদৌসী বেগম, বাবা সিকান্দার আলী, মা হারুনি বেগম, ঠিকানা হাজীগঞ্জ, হাজীগঞ্জ থানা, জেলা বিলয়।
জি হুজুর।
ফেরদৌসী বেগমের কোনো চালান চালান আছে কিনা দেখেন। দেখিয়া তার হাজব্যান্ডের নাম শামসুদ্দিন, বাবা আবুল হাশেম মেজি, হ্যাঁ, মা ফিরোজা, ঠিকানা সৌদি আরব আকবা থানায়, বর্তমানে আছে সৌদি আরব রাগবা থানায়। তো শামসুদ্দিন যাতে টাকা পয়সা দেয় ফেরদৌসী বেগম রে, এই ব্যবস্থা দিবেন। বাবা আবুল হাশেম, হ্যাঁ, সেজি। ফেরদৌসী বেগমরা যাতে টাকা পয়সা দেয়, আর ফেরদৌসী বেগম কোনো সমস্যা থাকলে কেটে দেবেন।
হুজুর
জি,
14 জন চালান আছে হুজুর।
তো চালানটি ধরেন, দুইজনের উপর যে চালান আছে দুইটা, হ্যাঁ, কয়জন মোয়াক্কেল চালান করেন এখানে, যাতে শামসুদ্দিন টাকা পয়সা দেয়, তার ওয়াইফরে যাতে টাকা পয়সা পাঠায়।
জি হুজুর।
জি।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে?
জি
আচ্ছা, তাহলে করেন। এখন একটা স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করে দেন। আমি নাম ঠিকানা দিয়েছি। ওনার নাম সাবরিনা হোসেন মিতুন, মা কোহিনুর, বাবা হোসেন, ঠিকানা চট্টগ্রাম কর্ণফুলী। তার স্বামীর নাম নুরুল কাদের, বাবা জকরিয়া, ঠিকানা বর্তমানে আছে সৌদি আরব রেশে। তো নুরুল কাদের সে খোঁজখবর নেয় না, টাকা পয়সা দেয় না, বাবার বাড়ি শ্বশুর বাড়িতে মেয়েটা যাইতে না। সাবরিনা হোসেন মিতুন বাবার বাড়ি থাকে, তো সে যাতে শ্বশুর বাড়িতে যাওয়ার কথা বলে এবং টাকা পয়সাতে খোঁজখবর নেয় নুরুল কাদের। এরা দুইজনের স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবিরটা সুন্দরভাবে করে দেবেন।
জি হুজুর।
চালান দেওয়া লাগলে চালান দেন, তদবির করা লাগলে তদবির করেন, করে সুন্দরভাবে করে দেন। অতি দ্রুত কাজটা করবেন।
জি হুজুর।
জি, তাদের কোনো সমস্যা থাকলে এগুলা কাইটে দিয়ে করে দেন কাজটা।
হুজুর লোক চালান করে দিছি, যদি কোনো সমস্যা থাকে তারা কাইটা তদবির করে দেবে হুজুর।
জি, তদবির করে দেবে।
জি হুজুর।
কতদিন লাগবে আপা?
7 দিন সময় লাগবে হুজুর।
7 দিন।
জি
আচ্ছা, তো দ্রুত যাতে হয় কাজটা। হ্যাঁ, চলে যান ধীরে ধীরে।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।